Welcome বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। চলো ভিডিওটা আমি শুরু করছি গোপাল ঠাকুরের সুন্দর একটা মুখ দিয়ে। রাধে রাধে। গোপাল তুমি সবার ভালো করো, সবার মঙ্গল করো, সবাইকে সব সময় বিপদ থেকে রক্ষা করো। কেউ যখন বিপদে পড়বে তাকে তুমি তাড়াতাড়ি উদ্ধার করো। তো এই বলে দিনগুলো শুরু, দিনটা আজকে শুরু করলাম। তো সকালবেলা সমস্ত সংসারে যে বাসি কাজকর্মগুলো থাকে তো সেইগুলো করা হয়ে গেছে। তারপর আমি তোমাদের কাছে একটু শেয়ার করছি। দেখো আমাদের উঠোনটা আর কিন্তু জল নেই, দেখেছিলে কত জল। দেখো আকাশটা কি সুন্দর লাগছে না, পুরো মনে হচ্ছে শরতের আকাশ, খুব ভালো লাগছে। চলো এবার আমি চাটা করে নিই, তোমরা আমার সাথে থাকো। কি হয়েছে জানো, আজ চা তো করেছি বটে, কিন্তু চাটা আর খেতে পারিনি। চাটাই পুরো যে দু কাপ চা হচ্ছিলো সেই চাটাই পুরো উল্টে গেছে। ভাগ্যিস আমার হাতে পড়েনি, চা পড়ে গেছে পড়ে গেছে, ফোনটাও পড়েনি। ফোন পড়লে ক্যামেরাটাই নষ্ট হয়ে যেত। তো ভালো হয়েছে। তো চাটা বসায় কী করবে, কিন্তু চা তো একটু খেতেই হবে, সেই জন্যে কী করেছি, র চা খেয়ে নিয়েছি। তো ভিডিওটা দেখো, আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করো না। অনেক কষ্ট করে ভিডিও করি, প্লিজ বন্ধুরা আমার সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
জানি না, জানি না। ক্ষয়ে ক্ষয়ে যাবার সময় মেনে নে তার পরাজয়, জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়, ক্ষয়ে ক্ষয়ে যাবার সময় মেনে নে তার পরাজয়, জীবন পড়ে।
আর দেখে নাও, সর্ষে দিয়ে আমি পার্শে মাছ করেছি, চিচিঙে ভাজা করেছি, মাছ মেয়ের হচ্ছে মাছ ভাজা, আর এদিকে ডাল।
আকাশটা কি সুন্দর লাগছে না, ঘুরে উঠছে। বা ওইদিকে আকাশটা দেখো কি দুলছে, ওরে কি দারুণ লাগছে না এখানটায়, যেন আগুন জ্বলছে। বাহ বাহ বাহ, সুন্দর। ওইখানটা দেখো, আমি দেখাচ্ছি জুম করে। বাহ, এই মেঘ।
রাত বেড়ে যায় ধীর পায়, বাতাসেরা যেন অসহায়, শুকনো পাতার নুপুরে কে যেন ডেকে যায়।
আর রাতে হবে ঘুগনি পরোটা করবো, এদিকে দুটো চপ আনা হয়েছে, মুড়ি দিয়ে খাবো। তো মেয়েকেও পড়তে বসাবো এবার আমি, তারপর এখানে ওকে খাইয়ে দেবো, খাওয়াতে খাওয়াতে পড়তে বসবে, পড়া হয়ে গেলে তারপর তোমার আমি লাইভেও থাকবো। তো আর রাতে ডিনারটা এটাই, পরোটা ঘুগনি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, তোমাদের একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি। সবাই খুব ভালো থেকো, টাটা, সুস্থ থেকো, বাই বাই।